মাত্র পাঁচ গ্রাম থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে পাঁচ গ্রামের আশেপাশে, কোনটা ফাইভ পয়েন্ট ওয়ান, কোনটা ফাইভ পয়েন্ট ফাইভ, এরকম ওয়েটের মধ্যে যাচ্ছে হচ্ছে এই ধরনের নেকলেসগুলো। এখানে কিন্তু মাত্র সাত হাজার টাকা থেকে তোমরা ডায়মন্ডসের নোজপিন পেয়ে যাবে। আমি জাস্ট ভাবতে পারিনি যে এখানকার সিলভার কালেকশনও এতটা ইউনিক হতে পারে, মানে এটা একদম kind of boho kind of যাচ্ছে ডিজাইনটা। মাত্র এক গ্রাম থেকে স্টার্ট করে ফিফটি গ্রামের মধ্যে তোমরা এখানে গোল্ড কয়েন কিন্তু পেয়ে যাবে। এখানে দেখো মাত্র এক থেকে দেড় গ্রামের মধ্যে এরকম মিষ্টি কিউট সমস্ত ফিঙ্গারিং তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা যেরকম ওয়েট যাচ্ছে only ten point seven zero zero gram. অপূর্ব সুন্দর ম্যাট ফিনিশের উপরে রয়েছে। আমার তো এক কথায় অনবদ্য সুন্দর লেগেছে, পুরো মিনেকারির ডিজাইন করা যাচ্ছে, বিউটিফুল দেখতে। পিসি চন্দ্রতে কিন্তু এখন একদম কম ওয়েটের মধ্যেও তোমরা অনেক গোল্ড জুয়েলারি পেয়ে যাবে, যেমন মাত্র দু তিন গ্রাম থেকে এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। সামনে আসছে dhanteras, আর dhanteras এর জন্য পিসি চন্দ্রতে চলছে একদম এক্সক্লুসিভ ধামাকাদার অফার। দেখো শুধুমাত্র কিন্তু সাবেকই নয়, ভীষণ ট্রেন্ডিং ইউনিক আপডেটেড কালেকশনও কিন্তু পিসি চন্দ্রতে তোমরা পেয়ে যাবে। এবং এগুলো ফোরটিন ক্যারেটের মধ্যে আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন তো রয়েছে, সেটার জন্য তোমাদের শোরুম ভিজিট করতে হবে। আচ্ছা, তো পিসি চন্দ্রের কালেকশন ভিডিও তোমরা এতটাই পছন্দ করছো এবং ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের জন্য আজকে আমরা চলে এসেছি একেবারে ডায়মন্ড হারবারের নিউলি ওপেন শোরুমে। এই শোরুমটা জাস্ট ওপেন হয়েছে, তাই তো? একদম তোমরা রিসেন্টলি এই শোরুমটা ওপেন হয়েছে, তাই যারা ডায়মন্ড হারবারের আশেপাশ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই এখানে ভিজিট তো করবে, কারণ সামনে আসছে dhanteras, আর dhanteras এর জন্য পিসি চন্দ্রতে চলছে একদম এক্সক্লুসিভ ধামাকাদার অফার। কি আছে সেই অফার সেটা আমরা ডাইরেক্ট ম্যামের কাছ থেকে জেনে নেব। ম্যাম, আপনার নাম, শোরুমের অ্যাড্রেসটা এবং অফারের ব্যাপারে একটু দর্শকদের বলে দিন।
আমার নাম অনন্যা। আমাদের দশ তারিখ থেকে উনিশ তারিখ অবধি ডায়মন্ড হারবার শোরুমে, ডায়মন্ড হারবার শোরুমে না, অ্যাকচুয়ালি সব পিসি চন্দ্রেই dhanteras এর অফারটা চলবে।
হুম হুম
তো তার মধ্যে মজুরিতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর হিরে এবং অন্যান্য গ্রহরত্নতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর পার গ্রাম গোল্ডে তিনশো টাকা পার গ্রাম অফ আছে।
অ্যান্ড আরও একটা জিনিস, এটা কিন্তু আমার ভীষণই অ্যাট্রাকটিভ লেগেছে, সেটা ওল্ড গোল্ডের বদলে নতুন কিন্তু গোল্ড জুয়েলারি তোমরা এখান থেকে পারচেস করতে পারো।
হ্যাঁ, ওল্ড গোল্ড, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ।
একদমই তাই। তো অ্যাড্রেসটা একটুখানি দর্শকদের বলে দিন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে শ্রী কমপ্লেক্স, মাধবপুর, পেট্রোল পাম্পের একদম পাশে।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ডায়মন্ড হারবার রেলওয়ে স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স, মানে ভীষণই কাছে। তোমরা যারা এখানকার লোকাল তারা তো চিনতেই পারবে, আর যারা কখনো এখানে আসোনি, আশেপাশের এরিয়া থেকে দেখছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ওনারা তোমাদেরকে গাইড করে দেবে যদি আসতে কোনো রকম অসুবিধা হয়। এছাড়াও আমি কিন্তু ডেসক্রিপশনে অ্যাড্রেস, ফোন নাম্বার সবটা দিয়ে দিচ্ছি, আশা করি এখানে আসতে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। আর এখন যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে মেকিং চার্জের ওপরে, তাই এখন যদি তোমরা গোল্ড জুয়েলারি কেনো তাহলে অনেকটাই ডিসকাউন্টও হয়ে যাবে, তাই তো? তো আমার সামনে আমি তো দেখতে পাচ্ছি এখানে অনেক এক্সক্লুসিভ ইয়াররিং রয়েছে, কিন্তু যেটা আমার বলার সেটা হচ্ছে পিসি চন্দ্রতে কিন্তু এখন একদম কম ওয়েটের মধ্যেও তোমরা অনেক গোল্ড জুয়েলারি পেয়ে যাবে, যেমন মাত্র দু তিন গ্রাম থেকে এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। তোমাদের জন্য আমি জাস্ট কয়েকটা স্টিকের ওপরে রেখেছি, যারা একদম মিনিমাল চাইছো, কারণ যেহেতু গোল্ড রেটটাও বাড়ছে, তো সবার কথা মাথায় রেখে একদম কম বাজেটের মধ্যে কম ওয়েটের আমরা অনেক কয়েকটা কালেকশন তোমাদেরকে এখানে শো করছি। ছোট ছোট স্টার্ট, যারা ওয়ার্কিং লেডিস তাদের জন্য যেমন খুব ভালো, যারা রেগুলার পারপাসে পড়তে চাইছো তাদের জন্য খুবই ভালো। দু তিন গ্রাম থেকে স্টার্ট হচ্ছে, তাই তো? এবারে আমি তোমাদেরকে কিছু এক্সক্লুসিভ দেখিয়ে দেবো, যার মধ্যে প্রথমেই আমার এই ঝুমকার ডিজাইনটা আলাদা করে নজর কেড়েছে। প্রথমেই যে ঝুমকাটা আমি তোমাদেরকে দেখাবো একদম ইউনিক একটা ঝুমকার ডিজাইন দেখাচ্ছি। ম্যাম ওয়েটটা একটুখানি এটা বলে দিন।
Thirty point eight seven zero.
মানে একটা এক্সক্লুসিভ ঝুমকা আমি দেখাচ্ছি। এছাড়াও আরও যে ঝুমকাগুলো রয়েছে আমি একটুখানি তোমাদের ডিজাইনগুলো ফোকাস করে দেখা দেখিয়ে দিতে বলবো, এবং কয়েকটার ওয়েট তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। যেমন এই যে ম্যাট ফিনিশের ওপরে আছে, এটা ওয়েট যাচ্ছে
এটা ছাব্বিশ গ্রাম দুশো মিলি,
ছাব্বিশ গ্রাম দুশো মিলির মধ্যে এটা রয়েছে। এটার মধ্যে খুব সুন্দর দেখো ইন্ট্রিকেট ডিজাইন করা রয়েছে, কাজ রয়েছে এবং বিউটিফুল দেখতে একটা পিস। ওকে, ওয়েট হচ্ছে এটা।
চব্বিশ গ্রাম দুশো,
আচ্ছা, এবার এগুলো তো গেল বিগ সাইজ ঝুমকা। এবার যদি তোমরা একটুখানি স্মল সাইজ ঝুমকাতে আসো, যার মধ্যে এইটা দেখে নাও, এটা কিন্তু বিউটিফুল। এই হচ্ছে একটা স্মল বলা ভুল, বেসিক্যালি মিডিয়ামের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে পিসটা, ওয়েট যাচ্ছে এটা তেরো গ্রাম দুশো।
এটা তেরো গ্রাম দুশো নব্বই, দুশো নব্বই।
ওকে, নেক্সট, আচ্ছা দুশো নব্বই। নেক্সট তোমাদেরকে দেখাবো একটা মিনেকারির মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অপূর্ব সুন্দর, একদম ট্রেডিশনাল একটা ডিজাইন। আর আরেকটা ডিজাইন যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে এটা, খুব সাবেকি দেখতে একটা ডিজাইন যাচ্ছে এটা। এটার ওয়েট আছে মোটামুটি দশ গ্রাম দশ মিলি, দশ গ্রামের কাছাকাছি, ভীষণ সুন্দর একটা ডিজাইন। ওকে, আচ্ছা এবারে যে ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাবো, মানে আমার তো এক কথায় অনবদ্য সুন্দর লেগেছে, পুরো মিনেকারির ডিজাইন করা যাচ্ছে, বিউটিফুল দেখতে। এবং তেইশ গ্রামের আশেপাশে এটারও হচ্ছে ওয়েটটা আছে। ওকে, এই হচ্ছে পিসটা। এবার আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন p c chandra আমাদের সবার এত এত পছন্দের, কারণ এত বিউটিফুল ডিজাইন এইরকম ওয়েটের মধ্যে, এটা অলমোস্ট সেভেন্টিন গ্রামের মধ্যে আছে। অসাধারণ দেখতে একটা পিস তোমাদেরকে আমি দেখালাম, মিনাকারির মধ্যে আগেন যাচ্ছে অ্যান্ড দুর্ধর্ষ সুন্দর দেখতে একটা পিস। এবার নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে এইটা, মানে এক্সেবার্কার এক এই ড্যাংলারগুলো এত বিউটিফুল। এই পিসটার একটুখানি ওয়েটটা আমাকে ম্যাডাম বলে দেবে।
এটার ওয়েট আছে একুশ গ্রাম নশো দশ,
একুশ গ্রাম নশো দশ, বিউটিফুল। তো আমার পার্সোনালি মিনাকারি ভীষণ পছন্দের, আর আমি জানি তোমাদেরও অনেকের পছন্দের, তোমরা কমেন্টও করো। বাট যারা মিনাকারি পড়তে চাইছো না সিম্পলের মধ্যে, তারা এই ধরনের পিসগুলো কিন্তু ট্রাই করতে পারো। Eleven point six nine zero gram যাচ্ছে হচ্ছে এটার ওয়েট। টোয়েন্টি টু ক্যারেটের তো অনেক কটা ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে ফোরটিন ক্যারেটের কয়েকটা কালেকশন ইয়াররিংয়ের, ঠিক আছে? মোটামুটি একদম মিনিমাল যেটা রয়েছে একদম স্লিকের মধ্যে, সেটা একটু দেখিয়ে দিই তোমাদের সুবিধার্থে। এটার প্রাইসটা আমি না হয় একবার তোমাদের এটা বলে দিচ্ছি কীরকম রয়েছে।
অ্যাপ্রক্সিমেট ষোলো থেকে সতেরো হাজার।
অ্যাপ্রক্স ষোলো থেকে সতেরো, মানে রেগুলার পারপাসে পরার জন্য বা গিফটিংয়ের জন্য কিন্তু খুব ভালো একটা অপশন হতে পারে, ঠিক আছে? এগুলো সব ফোরটিন ক্যারেটের মধ্যে যাচ্ছে। একটা বিউটিফুল বাটারফ্লাই, এখন তো এগুলো ভীষণই ট্রেন্ডিং কালেকশন। তো দেখো শুধুমাত্র কিন্তু সাবেকই নয়, ভীষণ ট্রেন্ডিং ইউনিক আপডেটেড কালেকশনও কিন্তু পিসি চন্দ্রতে তোমরা পেয়ে যাবে। এবং এগুলো ফোরটিন ক্যারেটের মধ্যে আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন তো রয়েছে, সেটার জন্য তোমাদের শোরুম ভিজিট করতে হবে। নেক্সট তোমাদের আমি কিছু পেন্ডেন্টের কালেকশন দেখাবো। আমি যখনই পিসি চন্দ্রের শোরুমে আসি, এখানকার এমওপির কালেকশন, এমওপির এত সুন্দর, সেটা ইয়াররিং হোক বা পেন্ডেন্ট, বিউটিফুল সমস্ত কালেকশন এখানে কিন্তু আমি দেখতে পাই। তো প্রথমেই রয়েছে একটা তোমাদেরকে আমি গণেশজির একটা খুব সুন্দর পেন্ডেন্ট দেখাবো। এটাও কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি এমওপিটা আছে কোথায়, তারপর আমি নোটিস করলাম এমওপি এমওপিটাই পেছনে রয়েছে, ঠিক আছে। মাদার অফ পার্লের ওপরে যাচ্ছে হচ্ছে এই পেন্ডেন্টটা। আর এটার ওয়েট হচ্ছে কত?
ন গ্রাম একশো,
ন গ্রাম একশো, ঠিক আছে। এই হচ্ছে পিসটা। এবার কিছু আমি তোমাদের এক্সক্লুসিভও দেখিয়ে দিই, কারণ সামনেই তো আবার ওয়েডিং সিজনও আসছে, তো ওয়েডিং সিজনেও কিন্তু তোমরা এই ধরনের পিসগুলো ট্রাই করতে পারো। কি অপূর্ব সুন্দর একটা এক্সক্লুসিভ পিস দেখে নাও। কত বলো তো?
বারো গ্রাম দুশো সত্তর,
বারো গ্রাম দুশো সত্তর। তারপরে দেখাচ্ছে একটা এরকম জগন্নাথ দেবের একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট রয়েছে।
এটা ন গ্রাম নশো তিরিশ।
আচ্ছা, এই হচ্ছে পিসটা। ওকে, তো তোমাদেরকে কয়েকটা আমি এমওপির ওপরে দেখিয়ে দিলাম। এছাড়া এই ধরনের এক্সক্লুসিভ পিস তো আছেই। চেষ্টা করব যতটা সম্ভব এইটুকু ভিডিওতে শেয়ার করার, পসিবল তো হয় না এত কালেকশন দেখানোর। নেক্সট তোমাদের ছোট্টর মধ্যে একটা দেখাচ্ছি, মিনাকারি রয়েছে এবং এটা মাত্র two point two zero zero গ্রামে যাচ্ছে হচ্ছে এই পিসটা। মাত্র দু গ্রামের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর একটা পিস। এরপরে তোমরা যদি চাও আরেকটু মাঝারি সাইজ, ওকে, তাহলে এটা দেখতে পারো। এটাও মিনাকারির মধ্যে দেখো একটা পিকক মোটিভের রয়েছে। ওয়েট যাচ্ছে হচ্ছে এটা nine point six seven zero gram. আচ্ছা, এখান থেকে তো বেশ কয়েকটা পেন্ডেন্ট আমি দেখিয়ে দিলাম। লাস্টলি একটা না দেখালেই নয়, এই হচ্ছে পিসটা দেখে নাও, বিউটিফুল। এই হচ্ছে আরেকটা অনবদ্য সুন্দর কালেকশন, যেটার ওয়েট যাচ্ছে হচ্ছে five point two one zero gram. Okay, তো এই হচ্ছে আরেকটা পেন্ডেন্ট এবং ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তোমরা যদি চেন, এখান থেকে তোমরা চেন নিতেও পারো, অ্যান্ড অবভিয়াসলি এরকম পেন্ডেন্ট তোমরা গিফটিংয়ের জন্য কিন্তু ট্রাই করতে পারো। নেক্সট তোমাদেরকে আমি কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন চলো দেখিয়ে দিই। চলো এবার তোমাদেরকে আমি p c chandra জুয়েলার্সের কিছু এক্সক্লুসিভ ফিঙ্গারিংয়ের কালেকশন দেখিয়ে দিই। আমি জাস্ট একটা করে কালেকশন দেখাবো, সাথে তোমাদেরকে ওয়েটটাও মেনশন করে দেবো। এটা যেরকম ওয়েট যাচ্ছে only ten point seven zero zero gram, অপূর্ব সুন্দর ম্যাট ফিনিশের উপরে রয়েছে, ঠিক আছে। সবার পছন্দের আর এবং ভীষণ ট্রেন্ডিং এখন, সেটা হচ্ছে গিনি ফিঙ্গারিং। দেখে নাও, অপূর্ব সুন্দর আর যথেষ্ট বড় সাইজের রয়েছে, এটা জাম্বো সাইজের রয়েছে। Twelve point five five zero গ্রামের মধ্যে যাচ্ছে এই গিনি ফিঙ্গারিংটা। This one is five point five five zero gram. তো মোটামুটি ফিঙ্গারিং কীরকম ওয়েট থেকে স্টার্ট হচ্ছে আপনাদের?
ফিঙ্গারিং মোটামুটি দু গ্রাম।
দু গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, তাই তো? তার মানে আমরা যে বুঝলাম এতদিন যে p c chandra মানে হয়তো খুব ভারী এক্সক্লুসিভ জুয়েলারি হবে, সেটা কিন্তু একদমই নয়। এই কনসেপ্টটাকে কিন্তু ভেঙে গুড়িয়ে দিয়ে ওনারা কিন্তু এখন কম বাজেটের মধ্যে, কম ওয়েটের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের গোল্ড জুয়েলারি নিয়ে এসেছেন, লঞ্চ করেছেন। তো তোমাদের আরেকটা দেখিয়ে দিই, এটা এরকম স্পাইরাল কাইন্ড অফ রয়েছে, তিনটে লেয়ারের ওপরে, ভীষণ সুন্দর, ঠিক আছে। এই পিসটা যেরকম ওয়েট যাচ্ছে হচ্ছে four point seven eight zero, মানে আন্ডার ফাইভ গ্রামের মধ্যে এটা কিন্তু যথেষ্ট কভারেজও দিচ্ছে, বিউটিফুল দেখতে। Three point nine seven zero, মানে আন্ডার ফোর গ্রামের মধ্যে কিন্তু রয়েছে আরও একটা বিউটিফুল কালেকশন। এই পিসটা দেখালাম, বিউটিফুল দেখতে। দেখো অলমোস্ট তিন গ্রামের আশেপাশে একটা খুব সুন্দর, এটা তোমরা রেগুলার বেসিসেও ইউজ করতে পারো। আর পার্সোনালি আমার তো এই ধরনের সাবেকি ডিজাইন খুব পছন্দের, তো এটা তিন গ্রামের আশেপাশে যাচ্ছে। তোমাদের যেমন একটা হেভি ওয়েটের আমি গিনি ফিঙ্গারিং দেখিয়েছিলাম, এটা দেখো লাইট ওয়েট, কিন্তু এটাও বেশ বড় সাইজের রয়েছে, অলমোস্ট সাত গ্রামের আশেপাশে যাচ্ছে হচ্ছে এটার ওয়েট। এছাড়া আমি তো তোমাদেরকে বলেইছি যে এবারে দেখো একদম পেস্টেল কালারের মিনাকারির ওপরেও খুব সুন্দর সুন্দর ডিজাইন p c chandra লঞ্চ করেছে। যেরকম এইটার ওয়েট হচ্ছে six point three zero zero gram.
ওকে, তারপর তোমরা যদি চাও ছোটোর মধ্যে কোনো ফ্লাওয়ার মোটিভ নিতে, three point eight zero zero গ্রামের, এটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো মোটামুটি ফিঙ্গারিং আমি দেখিয়ে দিলাম, তবে আমার স্পেশালি যে জিনিসটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আমি এসে দেখতে পেয়েছি। বাচ্চাদের বালা বলো বা ফিঙ্গারিং বলো, চেন বলো, সমস্ত কিছুই রয়েছে, তাই তো? হাতেরও ব্রেসলেট রয়েছে। তো চলো একটু তোমাদেরকে আমি বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিই। তো আমরা এখন কিডস সেকশনে এসেছি এবং এখানে দেখো মাত্র এক থেকে দেড় গ্রামের মধ্যে এরকম মিষ্টি কিউট সমস্ত ফিঙ্গারিং তোমরা কিন্তু পেয়ে যাবে। মানে আমরা অনেক সময় দেখি না যে কিডসের সেকশনটাকে অতটা প্রায়োরিটাইজ করা হয় না, বাট এখানে কিন্তু কিডস সেকশনেও অনেক কালেকশন রয়েছে। যেরকম ফিঙ্গারিং তোমাদের আমি দেখালাম এক থেকে দেড় গ্রাম, মোটামুটি এগুলো সবই one point three, one point four এই এই গ্রামের মধ্যে আছে এই পিসগুলো। ওকে, নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে হাতের যে বালা বাচ্চাদের, এটার মধ্যে দেখো কি মিষ্টি একটা মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, কালার কন্ট্রাস্টটাও অপূর্ব সুন্দর। আর এই পেয়ারটার ওয়েট যাচ্ছে হচ্ছে almost seven point five nine জিরোর মধ্যে রয়েছে এই পেয়ার বালাটার ওয়েট, ঠিক আছে। এরকম বিভিন্ন রকমের রয়েছে, মিকি মাউসের ফেস দেওয়া রয়েছে, এখানে ফ্লাওয়ার মোটিভের রয়েছে, প্রচুর রকমের ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট বাচ্চাদের যদি তোমরা এরকম চেন চাও সেটাও অ্যাভেলেবেল। যেরকম কয়েকটার ওয়েট বলে দিই, এটা যেরকম মাত্র five point eight zero eight জিরোর মধ্যে, এইট এইট জিরোর মধ্যে যাচ্ছে, ফাইভ পয়েন্ট এইট এইট জিরোর মধ্যে যাচ্ছে হচ্ছে এই পিসটা। টাইচেনের কালেকশনগুলো আমাকে দেখো মানে এত এত বেশি ভালো লেগেছে আমার। প্রথমেই তোমাদের যে টাইচেনটা দেখাবো, এটাতে দেখতে পাচ্ছ একটা পুরো ফিগার মোটিভ এবং জলের মধ্যে বোট, নৌকো অ্যান্ড তার উপরে একটা ফিগার বসে আছে, ভীষণ সুন্দর এটা দেখতে। এবং এটার ওয়েটটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, only nine point nine seven zero gram, unbelievable, মানে আন্ডার টেন গ্রামের মধ্যে কিন্তু এইরকম একটা বিউটিফুল এক্সক্লুসিভ পিস তোমরা পাচ্ছ। নেক্সট দেখাচ্ছে হচ্ছে তোমাদের, এটাও দেখো মিনেকারির মধ্যে খুবই সুন্দর, ওয়েট যাচ্ছে হচ্ছে eleven point eight three zero gram. Okay, তারপরেরটা তো না দেখালেই নয়, এটা কিন্তু অ্যাবসলিউটলি বিউটিফুল। তিনটে বাটারফ্লাইয়ের মধ্যে যাচ্ছে হচ্ছে একটা চেন, এটার ওয়েট যাচ্ছে হচ্ছে eleven point eight nine zero. দেখে একদমই মনে হচ্ছে না, মানে এতটা লাইট ওয়েটের মধ্যে এই ধরনের টাই চেন, সিরিয়াসলি আমি এটা অনেকটা ওয়েট ভেবেছিলাম। নেক্সট তোমাদের দেখাচ্ছে হচ্ছে এটা এমনি একটা এরকম চেনের মধ্যে আছে, এটা এমনি চেন তাই তো?
হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে fifteen point three six zero gram. এটা কিন্তু বেশ লং রয়েছে, অনেকটা লং চেন। তো যার যেরকম বাজেট পছন্দ এসে যাচ্ছে ওনাদের বলো, ওনারা তোমাদেরকে ঠিক অ্যাসিস্ট করে দেবেন। আর টাই চেন যখন দেখাচ্ছিলাম, একটা এক্সক্লুসিভ টাই চেনও তোমাদের দেখিয়ে দিই। এটাতে দেখো ফুললি কি সুন্দর ওয়ার্ক করা রয়েছে, এখানে একটা এরকম পাতা মোটিভ, নিচে এরকম ফ্লাওয়ার, আর এখানে পুরো নেটের কাজ, ম্যাট কাজ, অ্যান্ড এখানে কিন্তু এরকম একটা গ্লসি ফিনিশ, মানে একসাথে কত রকমের ওয়ার্ক এই পেন্ডেন্টটার মধ্যে করা হয়েছে। এটার ওয়েট যাচ্ছে যেরকম thirty two point five three zero gram, এটা যথেষ্ট ওয়েটের মধ্যে আছে এবং ভীষণ সুন্দর দেখতে। নেক্সট এইটার নাম কি?
গার্ড হার।
আচ্ছা, এটা দেখো খুব সুন্দর এরকম কিন্তু মিনেকারি, পেস্টেল কালারে মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, একদম এক্সক্লুসিভ দেখতে। এছাড়া তোমরা যদি সেমি মপ চেন চাও তাহলে এইরকম টাইপের চেনও তোমরা দেখতে পারো। এটা তো খুবই সুন্দর। আগেন আমি বলবো যে আমরা মিনাকারি মানেই যে লাল হলুদ এটাই বুঝি, বাট এই কনসেপ্টটা কিন্তু একদমই এখানে ফলো করা হয়নি। এখানে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করা হয়েছে এবং যেটা খুবই সুন্দর দেখতে লাগছে। এটার যেরকম ওয়েট আছে, আচ্ছা thirty four point four one zero গ্রামের মধ্যে যাচ্ছে হচ্ছে এই সেমি মপ চেনটা। এবার যদি মতির মধ্যে চাও, এটা ওই তিরিশ গ্রামের আশেপাশে যাচ্ছে হচ্ছে এই পিসটা।
ওকে, এর মধ্যেও দেখো এটা সিম্পল, যারা মিনাকারি পছন্দ করো না তাদের জন্য যেটা রয়েছে forty two point four six zero গ্রামের হচ্ছে এই সলিডের ওপরে চেনটা। তাহলে কিছু মেন্স কালেকশনও দেখিয়ে দেওয়া যাক। যেরকম তোমাদেরকে মেন্স কালেকশনের মধ্যে তোমরা এরকম কাড়া পেয়ে যাচ্ছ অলমোস্ট কুড়ি গ্রাম, দুটোই কুড়ি গ্রামের আশেপাশে যাচ্ছে হচ্ছে এই কাড়া দুটোর ওয়েট। দুটোর প্যাটার্ন কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। একটাতে তোমরা ম্যাট ফিনিশ এবং যে শাইনি পলিশ দুটোই পাচ্ছ, আর এটাতে পুরোটাই ছিলে কাটা একটা ডিজাইন রয়েছে, যেটার জন্য এর শাইনটা আলাদা লেভেলের হচ্ছে, এবং দুটোই কিন্তু টোয়েন্টি গ্রামের আশেপাশেই যাচ্ছে দুটোর ওয়েটই। তো এরকম কাড়া যেরকম রয়েছে সেরকমই তোমরা চাইলে গোল্ড কয়েনও কিন্তু গিফটিং পারপাসে বা নিজেদের জন্য dhanteras এ কিনতে পারো। মাত্র এক গ্রাম থেকে স্টার্ট করে ফিফটি গ্রামের মধ্যে তোমরা এখানে গোল্ড কয়েন কিন্তু পেয়ে যাবে। নেক্সট তোমাদের ছেলেদের কালেকশনের মধ্যে কিছু রেস্টলেট দেখিয়ে দিই, যার মধ্যে এটা একটা দেখো বিউটিফুল ডিজাইন, WOW ডিজাইনটা তো অনবদ্য সুন্দর দেখতে। Twenty two point zero one zero গ্রামের খুব সুন্দর একটা কালেকশন তোমাদের দেখালাম। আর এগুলো তো আমরা জানি এগুলো খুবই মানে ফেমাস ডিজাইন, এই ধরনের চেন বা শিকল প্যাটার্ন বলে যেটাকে। এটার ওয়েট যাচ্ছে হচ্ছে twenty three point one zero zero gram. আর যদি তোমরা আরেকটু লাইট ওয়েটের মধ্যে চাও আন্ডার টেন গ্রামের মধ্যে কিন্তু মানে অলমোস্ট এইট পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে এই পিসগুলো কিন্তু রয়েছে। আমি জানি তোমাদের এই এক্সক্লুসিভ ডিজাইনটা দেখতে ইচ্ছে করছে, এটার ওয়েট আমি বলবো, বাট তার আগে আমি যেটা তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে পিসি চন্দ্রতে কিন্তু একদম লাইট ওয়েটে তোমরা গোল্ড জুয়েলারি পেয়ে যাবে, যার মধ্যে অবিশ্বাস্য কম ওয়েটের মধ্যে মাত্র পাঁচ গ্রাম থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে পাঁচ গ্রামের আশেপাশে, কোনটা ফাইভ পয়েন্ট ওয়ান কোনটা ফাইভ পয়েন্ট ফাইভ এরকম ওয়েটের মধ্যে যাচ্ছে হচ্ছে এই ধরনের নেকলেসগুলো। দেখে নাও, এগুলো তোমরা গলায় টসল দিয়ে পরতে পারো, চিক করেও পরতে পারো, নেকলেস করেও কিন্তু পরতে পারো। খুব সুন্দর দেখতে দুটো ডিজাইন দেখালাম। নেক্সট একটা ডিজাইন আমি তো মানে জাস্ট ভাবতে পারিনি, ম্যাডাম আমাদেরকে বললেন যে এটা আন্ডার টেন গ্রামের মধ্যে রয়েছে। দেখো পুরোটাতে এরকম পাতার মতো একটা মোটিভ করা রয়েছে, এটা গলায় দিলেও I am damn sure beautiful লাগবে। আমি তোমাদের জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আন্ডার টেন গ্রামের মধ্যে আছে। আমি জাস্ট এখানটায় ফেলে একটু দেখিয়ে দিলাম। দেখো আন্ডার টেন গ্রামের মধ্যেই অপূর্ব সুন্দর ডিজাইনটা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাবো, এটাও কিন্তু আন্ডার টেন গ্রাম, কিন্তু দেখে কিন্তু যথেষ্ট এটা হেভি মনে হচ্ছে এবং মনে হচ্ছে এটা ভরাট কাজ, বাট এটাও কিন্তু আন্ডার টেন গ্রামের মধ্যেই রয়েছে। এই হচ্ছে পিসটা, এটাও কিন্তু আন্ডার টেন গ্রামের মধ্যে একটা অনবদ্য সুন্দর নেকলেস। তো এরকমই বেশ কয়েকটা কালেকশন আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটাও ওই এগারো গ্রামের মধ্যে যাচ্ছে অলমোস্ট, বিউটিফুল দেখতে। এটা যথেষ্ট মানে একটা হাসুলি কাইন্ড অফ প্যাটার্নের মধ্যে রয়েছে, অ্যান্ড তোমরা তো জানোই এখন হাসুলি ভীষণ ট্রেন্ডে। ওকে, এটাও একটা যাচ্ছে অপূর্ব সুন্দর ডিজাইন, প্রাইস ওয়েট যাচ্ছে five point five five zero gram. Okay, এবারে তোমাদেরকে কিছু আমি এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যার মধ্যে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অনবদ্য এবং একটা থেকে অপরটা কমপ্লিটলি ডিফারেন্ট। প্রথমে দেখাচ্ছে হচ্ছে মিনেকারি, এটাতে পেস্টেল কালারও ইউজ হয়েছে, এটাতে আমাদের সাবেকি কালারও কিন্তু ইউজ হয়েছে। এবং ওয়েটটা তোমাদের একটু বলে দিই, only twenty three point two five zero গ্রামের মধ্যে যাচ্ছে এই বিউটিফুল নেক পিসটা। মানে যদি তোমরা বিয়েতে এই ধরনের নেকলেস পরো তাহলে প্রত্যেকে তো তাকিয়ে থাকবেই, অ্যান্ড অলসো তোমাদেরকে জিজ্ঞাসা করবেই যে এটা কোথাকার কালেকশন। মানে একদমই এক্সক্লুসিভ ইউনিক একটা কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি। টোয়েন্টি থ্রি গ্রামের আশেপাশে যাচ্ছে হচ্ছে এই পিসটার ওয়েট, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা অনবদ্য সুন্দর কালেকশন, সেটা হচ্ছে এইটা। ডিজাইনটা একবার জাস্ট দেখো, একদমই অন্য রকম একটা ডিজাইন এবং আন্ডার টোয়েন্টি গ্রাম মানে eighteen point four zero zero গ্রামের কাছাকাছি যাচ্ছে হচ্ছে এটার ওয়েট। ওকে, প্রত্যেকটার ওয়েট এবং ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের পার্টিকুলার যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়েও আসতে পারো। আর নেক্সট দেখাচ্ছে হচ্ছে এইটা কি কিসের কাজ আছে এটা?
এটা ফটোমিনার কাজ আছে।
আচ্ছা, ফটো মিনার কাজ। এটা কিন্তু একদম অন্য একটা কনসেপ্ট, আমি ফার্স্ট টাইম দেখলাম এবং খুব খুব ইউনিক লেগেছে আমার। Twenty six point nine one zero গ্রামের যাচ্ছে হচ্ছে এই পিসটা। আর যদি তোমরা ইয়াররিং নিতে চাও, ইয়াররিংটার ওয়েট পড়বে eleven point eight two zero gram. Next আমাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমি কিছু এরকম মতির ওপরে, এইগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে, এর সঙ্গে অনেকেই লং সীতাহার দিয়ে পরে, গলায় এরকম চিকের মতো করে এগুলো পরলে কিন্তু বিউটিফুল লাগবে দেখতে। ওকে, এর সঙ্গে লেয়ার করতে পারো, কারণ এগুলোর ওয়েট এতটাই কম যেগুলোর সাথে তোমরা কিন্তু লেয়ারও করতে পারো। দশ গ্রামের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। মাঝখানে যে ফ্লাওয়ারটা দেখো, একটা খুব সুন্দর মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। তো চাইলে তোমরা এখানে এরকম সীতাহারও পাবে মতির, তো সেটা দিয়ে লেয়ার করতে পারো। নেক্সট দেখাচ্ছি বাটারফ্লাই প্যাটার্ন। বাটারফ্লাই প্যাটার্নটার ওয়েট যাচ্ছে হচ্ছে nine point eight four zero gram, মানে আন্ডার টেন গ্রাম। ওকে, এবার শুরুতেই যেটা দেখিয়েছিলাম সেই চোখ ধাঁধানো কালেকশনটা, তার মধ্যে হচ্ছে এইটা, এই চোকারটা মানে অনবদ্য সুন্দর দেখতে। যারা হটকে কিছু পড়তে চাইছো একটু ওয়েটের মধ্যে, অ্যান্ড এটা তো পুরো গলাটাকেই কভারেজ দেবে, ফুল কভারেজ রয়েছে। ওয়েট যাচ্ছে হচ্ছে twenty seven point four three zero gram. কি বিউটিফুল দেখতে, তাই না? এছাড়া এখানে প্রচুর কালেকশন রয়েছে। এই কালেকশনের মধ্যে থেকে আরও একটা চোকার আমার একদম এক্সক্লুসিভ লেগেছে। এখানে ফিগার মোটিভ করা রয়েছে, দেখো ট্রাইবাল ফিগার মোটিভের মধ্যে দেখো খুব সুন্দর করা, যেরকম সুন্দর ব্রড চিক, তার নিচে সেরকমই পেন্ডেন্টটা যাচ্ছে। এক্সক্লুসিভ পিস, যদি হাটকে কিছু পড়তে চাও you can't miss this out. এটা কিন্তু fifty one point seven five zero গ্রামের মধ্যে যাচ্ছে এবং মানে worth it, completely worth it. আচ্ছা, এবারে তোমাদেরকে আমি শাখা পলার কিছু ডিজাইন দেখাবো। এখানে যেমন একদম কম ওয়েটের মধ্যে, মানে ওই almost two point seven zero zero ওয়েটের মধ্যে যাচ্ছে হচ্ছে এইরকম পলাও যেরকম আছে, সেরকম যদি একটু এক্সক্লুসিভ পলা তোমরা চাও তাহলে এই পিসগুলো দেখো, বিউটিফুল দেখতে। এটার ওয়েট যাচ্ছে যেরকম fifteen point two two zero gram. Okay, ওপরে পুরো এরকম কিন্তু গোল্ডের কাজ করা রয়েছে। এবারে তোমাদের দেখাবো একটা অনবদ্য সুন্দর এক্সক্লুসিভ শাখা বাঁধানো। ডিজাইনটা আমার একদম নতুনত্ব লেগেছে, ইউনিক, এবং এটার ওয়েট যাবে হচ্ছে twelve point five zero zero. আমি কিন্তু পেয়ারের ওয়েট বলছি, twelve point five zero zero all over এরকম তোমরা পাত এবং ছোট ছোট কাজ পাচ্ছ, এবং সামনে যেটা রয়েছে ও মাই গড, অনবদ্য সুন্দর দেখতে। নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে শাখার আরও কিছু ডিজাইন, লাইক এটা একবার দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু বিউটিফুল। ওয়েট যাচ্ছে হচ্ছে twenty three point five six zero gram. একটু এক্সক্লুসিভ রেঞ্জে দেখিয়ে দিলাম এটা। তো এরকম প্রচুর ভ্যারাইটিস রয়েছে তোমাদের। এবার আমি যেটা দেখাবো সেটা অনবদ্য সুন্দর। এটা কি আছে?
চূড়।
চূড় না, দেখো চূড়ে যে মিনাকারি ওয়ার্কটা রয়েছে জাস্ট অপূর্ব সুন্দর, মানে আমি স্পিচলেস, এত সুন্দর এই কাজটা। ওয়েট যাচ্ছে হচ্ছে twenty seven point three seven zero gram. Next দেখাবো আড়াই প্যাচ, মিনেকারির মধ্যে ময়ূর মোটিভের আড়াই প্যাচটার ওয়েট হচ্ছে eighteen point seven seven zero gram, ঠিক আছে? আড়াই প্যাচ এখন খুব ট্রেন্ডে রয়েছে। নেক্সট দেখাবো হচ্ছে মান্তাসা। মান্তাসা তো না দেখালেই নয়, তোমরা এত পছন্দ করো মান্তাসা দেখতে। তো এই হচ্ছে মান্তাসার মধ্যে একটা অনবদ্য সুন্দর কালেকশন, সেটা হচ্ছে বাটারফ্লাই, আর একটা হচ্ছে লিফ। বাটারফ্লাইটার আমি ড্যাম শিওর তোমাদের খুব পছন্দ হয়েছে, তাই ওয়েটটাও বলে দিই sixteen point seven one zero. এবং এই যে লিপ প্যাটার্নটা রয়েছে এটার ওয়েট রয়েছে thirteen point two nine zero gram. Next আরেকটা তোমাদেরকে আমি চূড় দেখাচ্ছি, এটাও দেখো খুব সুন্দর একটা কন্ট্রাস্ট হোয়াইট পার্পল, মানে ল্যাভেন্ডার বলা যেতে পারে, তার সঙ্গে স্কাই ব্লু। ওয়েট যাচ্ছে হচ্ছে twenty six point four two zero gram, ঠিক আছে? এই ডিজাইনটা দেখে আমি just speechless. Look at the beauty, মানে এত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা কি বালা?
হ্যাঁ, এটা বালা সলিড।
বালা না, সলিড বালা রয়েছে। গালা ভরা বালাও তো আপনাদের কাছে থাকে, বাট এটা সলিডের মধ্যে রয়েছে। Thirty four point six zero zero কিন্তু ইচ যাচ্ছে, ঠিক আছে? ইচ ওয়েট বললাম কারণ এটা একদম সলিডের মধ্যে রয়েছে, একটা exclusive piece. Okay, almost fifty one গ্রামের আশেপাশে একটা তোমাদের গ্লাস চূড় দেখাচ্ছি, ডিজাইনটা জাস্ট একবার দেখো, অনবদ্য সুন্দর ময়ূর প্যাটার্নের রয়েছে, মিনেকারি ওয়ার্ক করা। নেক্সট দেখাবো হচ্ছে এইগুলো, এগুলো কি মানে ব্রেসলেট হিসাবে পড়ে?
হ্যাঁ, এগুলো ব্রেসলেটই আছে।
আচ্ছা, এইটা একটা দেখে নাও ব্রেসলেটটা, এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। বাকি দেখো এত কিছু ওয়েট বলা তো পসিবল না, তার জন্য সব ভিজিট করতে হবে। Thirteen point nine eight zero গ্রামে যাচ্ছে হচ্ছে এটার পিস। যদি সাবেকির মধ্যে চাও এই ধরনের ডিজাইন ট্রাই করতে পারো, এটাও ট্রাই করতে পারো। অনেক তো গোল্ডের কালেকশন দেখালাম, কিন্তু পিসি চন্দ্রতে তখন ডায়মন্ডের ওপরেও অফার চলছে। অফারগুলো আরেকবার তোমাদের মনে করিয়ে দিই। প্রত্যেকটা গয়নার মেকিং চার্জেসের ওপরে flat twenty five percent discount তো রয়েছে, তার সঙ্গে হিরে এবং মূল্যবান রত্নের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে এবং তিনশো টাকা পার গ্রামে তোমরা ছাড় তো পাচ্ছই, তার সঙ্গে তোমরা কিন্তু পুরনো সোনার গয়নার বদলে নতুন গয়নাও এখান থেকে পারচেস করতে পারো। তো চলে এসেছি ডায়মন্ড সেকশনে, আর এখানে কিন্তু মাত্র সাত হাজার টাকা থেকে তোমরা ডায়মন্ডের নোজপিন পেয়ে যাবে। ওভারঅল আমি ডিজাইনটা দেখিয়ে দিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের সঙ্গে জাস্ট কয়েকটা ডিজাইন আমি শেয়ার করে দিই। এটা হচ্ছে একটা বিউটিফুল পেন্ডেন্ট, I think তোমরা বুঝতে পারছো, বাট ক্যামেরা কতটা জাস্টিস করছে আমি জানি না। বিউটিফুল দেখতে একটা পেন্ডেন্ট যাচ্ছে, আরেকটা পেন্ডেন্টও অপূর্ব সুন্দর দেখতে, ঠিক আছে? এইগুলো কিন্তু কয়েকটা তোমাদের পেন্ডেন্টের কালেকশন আমি দেখিয়ে দিলাম। ফিঙ্গারিংয়ের মধ্যে যদি রেগুলার ইউজে পড়তে চাও বা অ্যাজ এ এনগেজমেন্ট রিং হিসাবেও, এগুলো কিন্তু বিউটিফুল একটা ডিজাইন, দেখে নাও কি অপূর্ব সুন্দর রেগুলার বেসিসে পরার জন্য একটা ডিজাইন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এর সাথে সাথে কয়েকটা ফিঙ্গারিংয়ের কালেকশন দেখিয়ে দিই, এইটাও বিউটিফুল দেখতে, লুক অ্যাট the piece. যদি স্টার্ট চাও রেগুলার বেসিসে পরার জন্য এই ধরনের স্টার্টগুলো ট্রাই করতে পারো, ঠিক আছে? একটুখানি হেভির মধ্যে তোমাদের আরেকটা বিউটিফুল ফিঙ্গারিং দেখিয়ে দিচ্ছি, এটাও অনবদ্য সুন্দর। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে মঙ্গলসূত্র, এখন ডায়মন্ডের মঙ্গলসূত্র কিন্তু খুবই ট্রেন্ডে আছে, বাট পিসি চন্দ্রতে তো সবসময় একটু হটকে এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যায়। তো পেন্ডেন্টের কালেকশনটা জাস্ট একবার দেখো, একদম ইউনিক। আমি ড্যাম শিওর এই ধরনের তোমরা পেন্ডেন্ট মঙ্গলসূত্র দেখোনি, খুবই সুন্দর দেখতে। নেক্সট তোমাদেরকে আমি একটা ইয়াররিং দেখিয়ে দিচ্ছি, এই ইয়াররিংটাও দেখো অনবদ্য সুন্দর, ঠিক আছে?
অ্যান্ড এইগুলো মোটামুটি কিন্তু তোমাদের ডায়মন্ড জুয়েলারি স্টার্ট হয়ে যাচ্ছে সেভেন থাউজেন্ড থেকে। এরপরে তো অবভিয়াসলি যত প্রিমিয়াম তোমরা ডায়মন্ড কালেকশন নেবে তার উপরে প্রাইস রেঞ্জটা ম্যাটার করছে, ভ্যারি করছে। আর একটা নেকলেসের কালেকশন দেখিয়ে দিই, একদম ইউনিক দেখতে। আমি একদম হাটকে পিসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বাকি কালেকশন দেখার জন্য তোমাদের তো স্টোর ভিজিট করতেই হবে। হাতের এই ব্রেসলেটগুলো দেখে নাও, কি অপূর্ব সুন্দর এই পিসটা। ইচ অ্যান্ড এভরি পিসেস আর মানে টপ নচ, ঠিক আছে। নেক্সট আরেকটা এটাও দেখিয়ে দিই। এরপরে তো তোমাদেরকে আমি নিয়ে যাব এখানকার সিলভার যে সেগমেন্টটা রয়েছে সেটা দেখাতে, সিলভার জুয়েলারি এবং এখানে তোমরা প্রিশিয়াস জেমস্টোন সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাই ওপরে সেকেন্ড ফ্লোরে, সেখানে গিয়ে বাকি কালেকশনগুলো দেখিয়ে দিই। আমি জাস্ট ভাবতে পারিনি যে এখানকার সিলভার কালেকশনও এতটা ইউনিক হতে পারে, মানে এটা একদম kind of boho kind of যাচ্ছে ডিজাইনটা, বিউটিফুল। বাট এখানে মাত্র সাড়ে সাত আট হাজার টাকার মধ্যে থেকে এই ধরনের কিন্তু তোমরা নেক পিসেস পেয়ে যাবে। এগুলো সব সিলভারের উপরে এডি স্টোন দেওয়া, তাই তো? এই হচ্ছে পিসটা। এর সাথে দেখো কালার যেটা করা হয়েছে, এগুলো এখন খুব ট্রেন্ডিং কালার, যেটা যাচ্ছে গিয়ে তোমার সি গ্রিনের উপরে আছে। নেক্সট দেখা যাচ্ছে একটা চোকার, এটাও বিউটিফুল। মানে এগুলো আমরা ন্যাচারালি দেখে দেখেছি আর্টিফিশিয়াল জুয়েলারিতে, বাট সিলভারের উপরে এই ধরনের ডিজাইন কাজ জাস্ট অনবদ্য সুন্দর। এবারে তোমাদেরকে কিছু আমি ইয়াররিং এর কালেকশন দেখিয়ে দিই। দেখো ইয়াররিংগুলো কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে। এই যে ফিঙ্গারিংটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েটটা হচ্ছে five point five one zero gram এবং প্রাইস যাচ্ছে অলমোস্ট দু হাজারের আশেপাশে, তাই তো? টু থাউজেন্ডের আশেপাশে রয়েছে। এটার ওয়েট তো বুঝতেই পারছো, এটা আরও কমের মধ্যে এসে যাবে, two point seven four zero গ্রামের মধ্যে রয়েছে এই পিসটার ওয়েট। এরপরে তোমাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, আমি তো দেখে জাস্ট অবাক, মানে আমাকে না বললে আমি বুঝতেই পারতাম না। এই যে বিউটিফুল ফিঙ্গারিংটা তোমরা দেখছো না, এটা কিন্তু ফিঙ্গারিং নয়, মানে এটাকে আমরা টু ইন ওয়ান হিসাবে ইউজ করতে পারি। মানে এটা হয়ে যাবে হচ্ছে ব্রেসলেট। এটাকে তোমরা যদি এভাবে স্ট্রেচ করো, এটা এভাবে স্ট্রেচ করলে এটা কিন্তু একটা এরকম ফুল ফ্লেজেড, ইভেন এটা টু ফোর টু সিক্স সাইজও এসে যাবে। Just look at the beauty. এবং প্রাইসটা শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, মানে টু ইন ওয়ান পারপাসে তোমরা পড়তে পারো। এটাকে তোমরা প্রেস করে আবার ছোট করে নিয়ে ফিঙ্গারিংও করে নিতে পারো, ফিঙ্গারিংয়ে এটা কনভার্ট হয়ে যাবে। মানে এটা তো ভীষণ সুন্দর একটা পিস। তোমরা যদি চাও কম টাকার মধ্যে কাউকে গিফটও করতে না, এই ধরনের পিসটা যাকে দেবে তারই কিন্তু ভালো লাগবে। মানে নিজের ইউজের জন্য বা গিফটিংয়ের জন্য খুবই ভালো, বাজেটের মধ্যে। প্রাইস যাচ্ছে only four thousand approx, four to five thousand approx.
four থেকে five thousand.
এটা আমার বিউটিফুল লেগেছে। নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে একটা ভেঙ্কি রিং। এখন তো ভেঙ্কি রিং খুব বেশি ট্রেন্ডে রয়েছে, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। সিলভারের উপরে যে এই ধরনের করা যেতে পারে ডিজাইন, এটা সত্যি কিন্তু এখানে নাইলে আমি জানতে পারতাম না। নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে কিছু এখন সব থেকে ট্রেন্ডে, সেটা হচ্ছে যে সিলভারের শাখা পলা এবং এটা হচ্ছে নোয়া, তাই তো? বা তোমরা এটাকে ব্রেসলেট করেও পরতে পারো, ঠিক আছে। এই হচ্ছে পিসগুলো। প্রথমেই যেটা তোমাদের বলেছিলাম, p c chandra মানেই হচ্ছে সার্টিফাইড জেমস্টোন। তো এখানে জেমস্টোনেরও দেখো প্রচুর রকমের অপশন রয়েছে, যার যেটা প্রয়োজন, যার যেটা নিডেড, তোমরা এখানে অ্যাস্ট্রোলজার কনসালটেন্সিরও সুবিধা পাবে, তার সঙ্গে তোমরা এখানে এরকম টাইপের সার্টিফাইড জেমস্টোনও কিন্তু পেয়ে যাবে। তো এই তিনটে ফ্লোর জুড়ে পিসি চন্দ্রের যে শোরুমের আজকে কালেকশন আমরা এক্সপ্লোর করলাম। আমরা রয়েছি ডায়মন্ড হারবারে এবং ডায়মন্ড হারবার স্টেশনে, রেলওয়ে স্টেশনের একদম পাশেই, একদম কাছেই, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রয়েছে এই নিউলি ওপেন শোরুমটা। আশা করছি তোমাদের এখানে আসতে কোনো রকম অসুবিধা হবে না। And thank you so much ma'am এতটা হেল্প করার জন্য। উনিও আমাদের সাথে পুরো কালেকশনটা আমাদেরকে দেখাচ্ছিলেন ঘুরিয়ে।
হ্যাঁ, well.
এবং তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, দশ থেকে উনিশ তারিখ, টেন্থ টু নাইনটিন তোমার অক্টোবর অবধি চলছে dhanteras এর ধামাকা অফার, যেখানে কিন্তু তোমরা আবারও প্রত্যেকটা গয়নার জুয়েলারির মেকিং চার্জে পেয়ে যাচ্ছ হচ্ছে twenty five percent discount, ten percent discount থাকছে জেমস্টোন এবং ডায়মন্ড জুয়েলারির ওপরে, এবং তোমাদেরকে কিন্তু তিনশো টাকা করে পার গ্রাম তোমরা ছাড় পেয়ে যাচ্ছ প্রত্যেকটা গয়নাতে, এবং অলসো পুরোনো গয়নার বদলে তোমরা এখান থেকে নতুন গয়নাও কিন্তু পারচেস করতে পারো। আর কালেকশন নিয়ে নতুন করে আমার কিছু বলার নেই, তোমরা জানোই p c chandra collection সবসময় এক্সক্লুসিভ। তাই তোমরা যারা ডায়মন্ড হারবারে রয়েছো বা আশেপাশের অঞ্চল থেকে আমার ভিডিও দেখছো তারা তো আসবেই, প্লাস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে আরও বেশি মানুষের কাছে এই খবরটা পৌঁছয় যে p c chandra এখন ডায়মন্ড হারবারেও এসে গেছে। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে।